আছে সুব্রত ছিল ছিল তো ওইটা বিমান নিয়ে গেল তো আবার বাইরে। আমার কাছে আছে।
স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না। ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে। ওকে যখন ধরা হচ্ছে, স্যার ওকে দেখুন, ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, বাচ্চারা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো?
কি হয়েছিল আজকে?
একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে 20 মিনিট 25 মিনিট ধরে নাকি ভেসে আছে। তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন। বলছে যে আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।
ওই বাচ্চাটা কতদিন থেকে সাঁতার জানতো?
সেকেন্ড ইয়ার হবে তো।
সে কি সাঁতার জানতো?
সাঁতার জানতো, হ্যাঁ হালকা জানতো, হ্যাঁ।
সাঁতার জানতো।
বয়স কত বাচ্চাটা?
7 বছর,
7 বছর, 7 বছর পড়েছে না 6 বছর?
7 বছর,
6 বছর।
6 বছর, 7, 7।
7 বছর, 7 বছর।
বাড়ি কোথায় বাচ্চা?
আচ্ছা, সে সাঁতার জানতো?
কি নাম বাচ্চাটার?
প্রতীক, প্রতীক, পরিমল দাস, পরিমল দাস, প্রতীক দাস।
প্রতীক। বলছি বাচ্চাটা এখানে কতদিন ধরে সাঁতার শিখছে?
এখানে 2 বছর ধরেই শিখছে মনে হয়। হ্যাঁ, এখান থেকে 2 বছর ধরে শিখছে।
2 বছর ধরে শিখছে। আজকে একজন আস্তে আস্তে।
ট্রেনাররা ছিল, ট্রেনাররা কোনোদিন গল্প করে, কথা বলে, চা খাচ্ছে, সবকিছু করছে, আমরা কিছু বলছি না।
কফি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সবই করছে।
আমরা কথা বলছি, যখন জিজ্ঞাসা করছি যে হ্যাঁ স্যার ওটাকে একটু দেখুন বা ম্যাডাম একটু দেখুন, তখন তারা কি বলছে, আপনারা এখান থেকে সরে যান, আমাদের ওখানে থাকতে দিচ্ছে না, আমরা থাকবো না, ঠিক আছে আপনারা শিখুন, আপনারা শেখান, আপনারা শেখান, আপনারা শেখান, আমরা চলে যাচ্ছি, আপনাদের জন্য বাচ্চারা শিখতে পারছে না, আমরা চলে গেলাম।
তাহলে আপনারাই শেখান, তাহলে আমরা চলে যাচ্ছি।
তো ট্রেনার কি করছে ওখানে? একটা ছোট বাচ্চাকে নামিয়েছে, বড় বাচ্চা তো নয়, একটা বড় বাচ্চা তো নয় যে এখান থেকে ওপারে আরাম, মানে আরামসে ও সাঁতার কেটে চলে যাচ্ছে, ওকে তো দেখতে হবে।
বাচ্চাটা সুস্থ ছিল সম্পূর্ণ যখন শিখতে আসে?
হ্যাঁ, তো সাপ শিখতে আসবে কি করে? বাচ্চা যদি সুস্থ না থাকে সে নামবে কি করে?
মেধাবী পড়াশোনায়।
হ্যাঁ,
কি নাম আপনার?
মধুমিতা ভট্টাচার্য।
দেখুন, নুনাচন্দ্র পুকুর অ্যাথলেটিক ক্লাবে আজকে 25 বছর ধরে এই সাঁতার প্রশিক্ষণ চলছে। আজ পর্যন্ত কোনোদিনই এই ধরনের ঘটনা ঘটেনি। কিন্তু যে ঘটনা ঘটেছে মানে দুঃখজনক, মানে তার কোনো ভাষা নেই। কিন্তু একটা জিনিস হচ্ছে, ট্রেনারদের আমি প্রতিদিন অ্যাজ এ প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি প্রতিদিন এখানে এসে দেখি ঠিকঠাক আছে কিনা। আজ পর্যন্ত কোনো গার্জিয়ান কোনোদিন আমার কাছে অভিযোগ করে না এবং অভিযোগ করার সাথে সাথে সেই ব্যবস্থা নেওয়া হয়। এবং প্রত্যেক বছরে আমরা এই সাঁতারের আগে এবং সাঁতার চলাকালীন পরবর্তী ক্ষেত্রে 3 থেকে 4 বার মিটিং করি যে আপনাদের কোনো সমস্যা কোথায় কি আছে আপনারা পরিষ্কারভাবে বলুন, বা এই পরিষেবার দিক দিয়ে যেটা প্রয়োজন আছে কোনটা বলুন। কিন্তু সেটা আজ পর্যন্ত কেউ আমাকে জানায়নি। সেই কারণে 25 বছর ধরে কোনো ঘটনা ঘটেনি। একটা বাচ্চা প্রথম যেটা লার্নারে থাকে তাদের বক্সে থাকা হয়। আমাদের 14টা ট্রেনার আছে এবং দুজন দুজন থাকে দুটো বক্সে, বাকি হচ্ছে 10 জন এই পুকুরে দুজন দাঁড়িয়ে থাকে উপরে, নির্দেশ দেয় কিভাবে কি করবে, বাকি পুকুরে থাকে। এখন ঘটনাটা হচ্ছে, যে ছেলেটা 2 বছর ধরে সাঁতার এই পুকুরে সাঁতার শিখছে, লার্নার কমপ্লিট হয়ে মানে সাঁতার শিখছে, সেই ছেলেটা যতটুকু আমার কাছে ইনফরমেশন তার টাইমিং কভার হয়ে গেছে। সে উঠে শাওয়ারে স্নান করে মাকে খুঁজেছে, মাকে পায় নাই, ও কোনো ফাঁকে আবার নেমে পড়েছে জলে, ভিজা কাপড় পরে জলে। হ্যাঁ ঠিক আছে, এক ভদ্রমহিলা প্রত্যক্ষ সাক্ষী, তারও বাচ্চা এখানে শেখে, এখানে আছে, তারও তাকে কে ঘটনা সেও বলবে। মানে আমাদের কাছে সেটাই অবাক লাগছে যে যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে সাঁতার জানা ছেলে কোনোদিন ডুবে যেতে পারে না। যাই হোক, যখনই এটার ইয়া হয় সাথে সাথে 2 থেকে 3 মিনিটের মধ্যে বাচ্চাটা ডুবে গেছে, তাকে তোলা হয়েছে, সাথে সাথে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। যাই হোক, নার্সিংহোমে নিয়ে গেছে, উনি একবার বমিও করেছে, নার্সিংহোমে ঢোকার মুখে গেটের সামনে বমিও করেছে। তারপর ডাক্তার দেখে ইসিজি করে বললো নেই। এখন এটা কোনো ভাষা নেই, এই ঘটনা কোনো ভাষা নেই। অবশ্যই আগামী দিন এখন আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং এটা ওরা কি করে পুলিশ ইনকোয়ারি অবশ্যই হবে, কীভাবে কি ঘটেছে না ঘটেছে পুলিশ ইনকোয়ারি করার পরে আমরা সমস্ত গার্জিয়ানদের ডেকে নিয়ে মিটিং করে তাদের কি অভিযোগ আছে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত, তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে শুরু করব।
ট্রেনারদের বিষয়ে একটা অভিযোগ করা হচ্ছে।